একত্রিশে ডিসেম্বর, একত্রিশে ডিসেম্বর, একত্রিশে ডিসেম্বর। হঠাৎ করে গতকালকে রাত্রে থেকে সমন্বয়করা, আমাদের উপদেষ্টার একাংশ, তারা একযোগে যখন ফেসবুকে লিখছেন যে একত্রিশে ডিসেম্বর নাও অর নেভার, শব্দ ইউজ করতেছেন কমরেড, জনগণের মধ্যে চিন্তা, আবার কি চাও তোমরা ভাই। কেউ কেউ ভাবছেন যে এদিন অন্য কিছু ঘটবে, কারণ আজকে যে ঘোষণাটা তারা দিয়েছে, বলা হচ্ছে যে প্রোক্লেমেশন অফ জুলাই রেভলিউশন, বাংলাদেশে ইংরেজি নাম, যাই হোক আমি বিষয়টা বুঝি নাই, তো আমরা যেটা বুঝতে পারছি সেটা আপনাদেরকে বোঝানোর চেষ্টা করতেছি। এটা হচ্ছে তারা একত্রিশ ডিসেম্বরে প্রোক্লেমেশন অফ জুলাই রেভলিউশন তারা ঘোষণা করবেন। তো এটা কি ছাত্র আন্দোলনের নেতাদের বক্তব্য যে আপনার একত্রিশে ডিসেম্বর বিকাল তিনটায় কেন্দ্রীয় শহীদ মিনারে তারা ঘোষণা দিবেন। আর তাদের বক্তব্য যে শেখ হাসিনা সরকারের পতন আন্দোলনে ঐতিহাসিক নয় দফার ঘোষণা দিয়েছিলেন, আর এখন অভ্যুত্থানের পর নানান কারণে এই প্রোক্লেমেশন ঘোষণার সময় সুযোগ পায়নি। আমরা আগামী একত্রিশে ডিসেম্বর এটা ঘোষণা করতে যাচ্ছি। তো এখানে বলা হচ্ছে জুলাই আগস্টের যে বিপ্লবী ঘোষণাপত্র, পাঠপত্র, এখানে অনেক কিছু তারা আলোচনা করবেন। কিন্তু কেউ কেউ বলছেন যে না ভাই, এটার বাহিরে আরও কিছু আছে, কি থাকতে পারে? কেউ বলছেন যে না, নতুন রাজনৈতিক দলটা হয়তো সামনে নিয়ে আসবে, হয়তো আরও কোনো একটা চমক থাকবে, কারণ তারা তো মেটিকুলাস প্ল্যান করে। এই বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের পোলাপাইনটা কিন্তু মানে এখন আর কেউ হালকা নিচ্ছে না। আওয়ামী লীগ সরকারের পতনের স্টাইলটা কিভাবে হয়েছে দেখছেন তো, কোটা থেকে নয় দফা, নয় দফা থেকে পাঁচ দফা, এরপরে ঠাস করে এক দফা, তারপরে বলছে আজকে নয়তো কখনোই না, ঠাস করে কিন্তু পুরা ঘটনা উলয় ফেলছে। So it was a meticulous plan. Doctor Yunus বলছিলেন মাস্টার মাইন্ড আছে এই ঘটনায়। তো এখন একত্রিশে ডিসেম্বরকে কেন্দ্র করে যে ঘোষণা তারা দিয়েছে, যেই বক্তব্যটা তারা দিয়েছে যে ওই দিন তারা কি কি করতে যাচ্ছে, আমার আগের ভিডিওতে দেখে নেবেন। তবে এই ভিডিওটার প্রেক্ষাপটটা হচ্ছে যখন এই কমেন্টগুলো আসছে, আমরা সেই কমেন্টগুলোর মধ্যে খেয়াল করছি যে একত্রিশে ডিসেম্বর ছাত্ররা বর্তমান সংবিধান বাতিল করে বিপ্লবী সরকার গঠনের চূড়ান্ত প্রস্তুতি নিচ্ছে। তারা বলছে হয় ইনসাফ নয় ইন্তেকাল। <laughs> মানে এরকম কিন্তু অনেক বক্তব্য কমেন্টের মধ্যে আসা শুরু হয়েছে যে আপনার এই সংবিধান বাতিল করে তারা বিপ্লবী সরকার গঠনেরও একটা চূড়ান্ত হুঁশিয়ারি দিতে পারে, কারণ নির্বাচন ইস্যুতে বিএনপির যে শক্ত অবস্থান তাদের মধ্যে এবং বিএনপির মধ্যে যে পাল্টাপাল্টি অবস্থান, টকশুতে যে ধারাবাহিক বক্তব্য, মানে এই বিষয়গুলো এখানে সামনে আসছে। বলা হচ্ছে যে আপনার এই ঘোষণাপত্র রাজনৈতিক দলগুলো আপনার যদি সমর্থন দেয় তাহলে এর ফলাফল কি হতে পারে। অনেকে বলছেন যে এই ঘোষণাপত্রে আসলে কি কি থাকতে পারে এটা এখনো কনফার্ম হওয়া যায়নি তাদের বক্তব্যের কারণে। তো এরপরে আপনারা বলছেন যে বিপ্লবের রক্তের সাথে বেইমানি না করে বিপ্লবের দেশপ্রেমিক নাগরিকদেরকে নিয়ে বিপ্লবী সরকার গঠন করা হোক। এখানে বেশিরভাগ আলোচনা পিনাকি ভট্টাচার্য, সাংবাদিক ইলিয়াস, বিভিন্ন জনের বিভিন্ন ভিডিও বার্তা, তারপর হচ্ছে ছাত্রদের আচমকা এই ধরনের বক্তব্য। তো এখানে ঘোষণাপত্র পাঠ করা হবে এতটুকু আমরা বুঝতে পারছি, বা সেইখানে কি ওদিন আরও অন্য কোনো অবস্থান তৈরি হইতে পারে যে বিপ্লবী সরকার আমরা চাই, হইতে পারে, এটা কিন্তু হালকা নিচ্ছে না কেউ। অথবা আগামী এত বছর নির্বাচন হবে না, জনগণ তাদের সাথে আছে, প্রত্যেক সময় রাজনৈতিক দলগুলো এগুলোই বলে। তো সব মিলিয়ে ধোঁয়াশাটা কিন্তু কাটছে না। জুলাই আগস্টের ঘোষণাপত্রের বাহিরে আর কি, কেউ কেউ বলছেন যে ভাই এই ঘোষণা দিয়ে কি লাভ হবে, আর এটা নিয়ে কেন কমরেডস এবং নানান ধরনের কি বলা হয় যে আসলে এই আয়োজনটা করা হচ্ছে বা এভাবে ব্যাপক প্রচার প্রচারণা চালানো হচ্ছে। কেউ বলছেন যে রেভলিউশনারি গার্ড রেজিমেন্ট গঠন না করলে প্রোক্লেমেশন মিনিংলেস হবে, আর জুলাই আগস্টের বিপ্লব যে ব্যাহত হয়ে গেছে, সমন্বয়করা একটা ডাক দিলে মানুষ কি আসবে কিনা সেইটারও আরেকবার ঝালাই করার চেষ্টা হয়তো করা হচ্ছে। কেউ বলছেন যে ভাই প্রোক্লেমেশন ঘোষণা করা হয় বিপ্লবের আগে, বিপ্লবের পরে প্রোক্লেমেশন দেয় প্রতারকরা। তো কেউ বলছেন নতুন দুটি সরকারি দল হবে, একটি সরকারি অন্যটা বিরোধী, এরকম নানান বক্তব্য আপনারা আসছে। আসলে কি ঘটতে যাচ্ছে ধোঁয়াশা কাটছে না, আমরা হয়তো তখনই বুঝতে পারবো যে কি ঘোষণাপত্র তারা পাঠ করে, সময় বলে দিবে। আপাতত অপেক্ষা করুন।